বন্ধুরা, এখন কথা বলবো Copa America semifinal match নিয়ে, যেখানে 10ই জুলাই ভারতীয় সময় সকাল 5:30টায় খেলা হতে চলেছে আর্জেন্টিনা ভার্সেস কানাডা সেমিফাইনাল। তো অন্যদিকে খেতাব ধরে রাখার লড়াইয়ে নামতে চলেছে আর্জেন্টিনা। কোয়ার্টার ফাইনালে এমি মার্টিনেসের হাত ধরে মেসির পেনাল্টি মিস করলেও আর্জেন্টিনায় পৌঁছে গেছিলো কোপা সেমিফাইনালে। শেষ চারে তাদের প্রতিপক্ষ এখন কানাডা। তো 10ই জুলাই সকাল 5:30টায় খেলতে নামছে আর্জেন্টিনা ভার্সেস কানাডা সেমিফাইনাল। তো কে জিতবে বলে মনে হয় কমেন্ট করে জানাতে ভুলো না। আর অপরদিকে 11ই জুলাই ভারতীয় সময় সকাল 5:30টায় মুখোমুখি হবে যেই দুটি দল, তারা হচ্ছে কলম্বিয়া ভার্সেস উরুগুয়ে। অপরদিকে শেষ চারের লড়াইয়ে কলম্বিয়াও যথেষ্ট ফাইট করে উঠেছে। আবার অপরদিকে তেমনভাবেই কলম্বিয়া নয়, উরুগুয়েও ব্রাজিলকে হারিয়ে শেষ চারে উঠেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসতে পারে, যেখানে আর্জেন্টিনাও কিন্তু ছেড়ে কথা বলবে না কানাডাকে। অপরদিকে উরুগুয়েও কলম্বিয়ার ম্যাচটাও খুব ফাইট হবে। তো দেখা যাক ফাইনালে আমরা কাকে দেখতে পারি। আমার তো মনে হয় আর্জেন্টিনা আর উরুগুয়ে উঠতে পারে। তোমাদেরকে উঠতে পারে ফাইনালে তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই সব ফুটবলের খবর প্রতিদিন পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।